একটা শক্তপোক্ত, নির্ভরযোগ্য আর সাশ্রয়ী লিকুইড স্টোরেজ সলিউশন খুঁজছেন? আপনি যদি এমন একটি ট্যাঙ্ক চান যেটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে, যেটা ঝামেলাহীন আর যেটার জন্য বারবার রিপেয়ার বা রিপ্লেসমেন্টের চিন্তা করতে হবে না, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। এক নজর দেখুন এই এক হাজার লিটার IBC ট্যাঙ্ক। বর্তমান সময়ে ইন্ডাস্ট্রি হোক, ফ্যাক্টরি হোক, ফার্মিং হোক বা বড় পরিসরের স্টোরেজ, সব জায়গাতেই দরকার একটি নির্ভরযোগ্য লিকুইড স্টোরেজ সলিউশন। আর ঠিক সেই চাহিদার কথা মাথায় রেখেই আমরা নিয়ে এসেছি এই এক হাজার লিটার IBC ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটি একবার মাত্র ব্যবহার করা হয়েছে। বিদেশ থেকে কেমিক্যাল আমদানির পর সম্পূর্ণ ভালো ও ব্যবহারযোগ্য অবস্থায় আমরা এখন এটি বিক্রি করছি। মানে বুঝতেই পারছেন, এটা কোনো স্ক্র্যাপ নয়, কোনো নষ্ট ট্যাঙ্ক নয়, বরং একটি কোয়ালিটি চেক করা ready to use I B C tank. চলুন একটু বিস্তারিতভাবে দেখি। ট্যাঙ্কের ভেতরের অংশ সম্পূর্ণ পরিষ্কার ও মজবুত। কোনো দুর্গন্ধ নেই, কোনো দাগ নেই, কোনো লিক নেই, কোনো ফাটা নেই। আপনি নিশ্চিন্তে পানি সংরক্ষণ করতে পারেন, বিভিন্ন ধরনের কেমিক্যাল স্টোর করতে পারেন বা ইন্ডাস্ট্রিয়াল এবং কমার্শিয়াল যে কোনো কাজে ব্যবহার করতে পারেন। এবার আসি বাইরের অংশে। এই IBC ট্যাঙ্কের মেটাল ফ্রেমটি অত্যন্ত শক্ত, স্টেবল ডিজাইন, ভালো গ্রিপ এবং দীর্ঘদিন ব্যবহারের জন্য একদম উপযুক্ত। লোড নিলে নড়াচড়া করে না, সহজে ভাঙে না আর ট্রান্সপোর্ট করাও অনেক সহজ। আপনি যদি ফ্যাক্টরিতে ব্যবহার করেন বা কনস্ট্রাকশন সাইটে অথবা বড় পরিসরের স্টোরেজের জন্য, এই ট্যাঙ্ক আপনাকে দেবে নিরাপত্তা এবং নিশ্চিন্ত ব্যবহার। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। সবচেয়ে ভালো বিষয় কি জানেন? নতুন এক হাজার লিটার IBC ট্যাঙ্কের তুলনায় আপনি এটি পাচ্ছেন অনেক কম দামে। মানে কম দামে একটা ভালো মানের, পরীক্ষা করা, ব্যবহার উপযোগী ট্যাঙ্ক। এটা নিঃসন্দেহে একটা স্মার্ট চয়েস। যারা অপ্রয়োজনীয় খরচ কমাতে চান কিন্তু কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করতে চান না, এই ট্যাঙ্ক তাদের জন্য পারফেক্ট। তবে মনে রাখবেন, স্টক কিন্তু সীমিত। এই ধরনের ভালো কন্ডিশনের IBC ট্যাঙ্ক সবসময় পাওয়া যায় না। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। Contact zero one nine one six nine six zero three four. ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিন, আপনার পরিচিতদের জানিয়ে দিন। আর এমন আরও প্রোডাক্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো করুন। স্মার্ট চয়েস নিন, কোয়ালিটি বেছে নিন। এক হাজার লিটার IBC ট্যাঙ্ক।